বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। যারা দুনিয়ার রং তামাশায় পড়ে মুগ্ধ হয়ে গেছে, মগ্ন হয়ে গেছে, এরা বুকার স্বর্গে বাস করে, ঠিক নেই? আর জোরে কন ভাইয়েরা আমার। তাহলে আসুন, আল্লাহর রসুলের সাহাবী আনাস কি বলে, কি চায় শুনেন, এটা আমাদের জন্য সবক। কি চায়? আগা নবীজি, আমি দুনিয়া চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, ধন চাই না, সম্পদ চাই না, তাহলে কি চাও তুমি? আগা নবীজি, আমি চাই আমি যেন জান্নাতের ভিতরে আপনার খাদেম থাকতে পারি। সুবহানাল্লাহ জোরে কন না। কি থাকতে চায়? খাদেম। সুবহানাল্লাহ জোরে কন। কেমন নবী আর কেমন সাহাবী, কেমন আশেক, জোরে কন ঠিক কিনা? যেই নবী দোয়া করতে দেরি, হাতটা বাড়াইতে, মানে দোয়া হাতটা বাড়াইতে দেরি, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় না। আপনারা অনেকেই জানেন আবু হুরায়রা কি করছিল, রসুলের কাছে গিয়া কয়, হুজুর আমার মার লাগে একটা দোয়া করেন যেন মার আল্লাহ হেদায়েত দিয়া দেয়। রসুল কয় আল্লাহুম্মা হাদি উম্মা আবু হুরায়রা, আল্লাহ আবু হুরায়রা মার হেদায়েত দান করো। রসুল এই দোয়াটা করা শুরু করছে, খালি আবু হুরায়রা চোখ বন্ধ করে দৌড়ছে বাড়ির দিকে, কয় দেখি আগে আমার বাড়িতে আমার মার মানে রসুলের দোয়া আগে হচ্ছে না আগে আমি কি আগে বসলাম দেখি। আবু হুরায়রা গিয়া দেখে বাড়িতে তার মা গোসল করতেছে, দরজা নক করছে, এমনি আবু হুরায়রা রে পাগলা কই গেছিলে, তোর লেগে আমার কলজাটা জ্বলতেছে। সুবহানাল্লাহ। আগে হইলে কইছে কি, মুহাম্মদের কাছে তুই কেন যাস, শাস্তি দিছে, কত রকম নির্যাতন করছে, আজকে কি কয়, তোর লেগে আমার কলিজা জ্বলতেছে, শরীরটা জ্বলাপোড়া করতেছে, এর লিগে গোসল করলাম রে বাবা। আবু হুরায়রা বুঝতে পারছি আমি আমার আগে রসুলের দোয়া বসে। সুবহানাল্লাহ জোরে কয় না। এমন একজন নবী দোয়াটা করতে দেরি, কবুল হইতে দেরি নাই। জোরে ঠিক কিনা? এটা ঘটনা কইতাম নি, হ্যাঁ অসুবিধা আপনারা? হুজুর কই আছে আমার বলেছেন নি? ভাইয়ার আমার ঘটনা হইল আল্লাহর রসুল বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিন জিহাদের ময়দানে এত পরিশ্রান্ত ক্লান্ত হইলেন, তিন দিন পর্যন্ত খাবার নাই, কি নাই, খাবার নাই। এই অবস্থা আল্লাহর রসুল সাহাবাই কেরামকে নিয়ে বসলেন, বলে সাহাবীরা পেটে প্রচন্ড খিদা, আর ভালো লাগতেছে না, তিন দিন হয়েছে কোনো খাবার নাই, খাবার কোনো ব্যবস্থা আছে কি? একজন সাহাবী হুজুর কিছু মনে না করলে সামনে আমার একজন আত্মীয় আছে, উনি বাড়িতে গেলে হয়তো আপ্যায়ন করবে। রসুল কয় চলো।
আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের জামাত নিয়ে শুরু করছে বারো বাড়িতে রওনা, মেহমান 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 হবে মেহমান হবে। এই অবস্থা দেখা যাক, সমস্ত সাহাবায়ে কেরামের জামাত নিয়ে রসুল যে বার বাড়িতে গেছে, এই বেটা রসুলকে সালাম দিয়া আর একটা কথাও নাই। বেটার বাড়ির কাজ, ব্যক্তিগত কাজ করতে আছে করতে আছে। রসুল সাহাবায়ে কেরাম নিয়ে বসা, এবার আর কোনো কথাই কয় না, খাওয়াবো দূরের কথা। জোরে ঠিক কিনা? রসুল কয়, সাহাবি, ও সাহাবায়ে কেরাম, আমি বুঝতে পেরেছি এই লোক আপ্যায়ন করবে না, দাঁড়াও আমরা এখন চলে যাবো, দাঁড়াও দাঁড়াও। দাঁড়াইছে, দুইটা হাত বাড়াও, এই ব্যক্তির জন্য দোয়া হবে। সুবহানাল্লাহ জোরে কোন। সাহাবায়ে কেরাম কই ইন্না লিল্লাহ, ওহন যে কোন টানা ফলাইব, খাওয়াইছে ও না, বসায়া কষ্ট দিল রসুলকে, ওহন যে কোন বদদোয়া দিব। কথা বোঝেন আপনারা? সাহাবায়ে কেরাম হাত বাড়াইছে, রসুল হাত বাড়াইছে, প্রভু আমি এমন এক লোকের বাড়িতে আগমন করলাম যে লোক সালাম দিয়ার কোনো কথা কয় না। আমি বিশ্ব নবী, আমি রাহমাতুল লিল আলামিন হইয়া সাহাবাই কেরামের জামাত নিয়ে বসা আছি, একটা ঘন্টারও বেশি বসা লোকটা কথাই বলল না, খাওয়াবে দূরের কথা। আল্লাহ আমি তার জন্য দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে গো এই লোকটাকে সুদীর্ঘ নেক হায়াত দান করো। সুবহানাল্লাহ জোরে কোনা। সাহাবায়ে কেরাম বড় চোখ তাকায় কয়, আয় হায়, ভাবছিলাম কে রইল কি, জোরে ঠিক কিনা? ভাবছিলাম নেক দোয়া করবো না, এখন কি করবো, বদ দোয়া করবো, খাওয়াইছে না কষ্ট দিছে, জোরে ঠিক কিনা? এর লেগে আমরা নবী কিসের নবী? রহমতের, রহমতের নবী। রসুল বলেন সাহাবায়ে কেরাম চলো, একটু সামনে আগানোর পরে।